Rejinagar এ অবশেষে স্থির হল বাবড়ি মসজিদের জমি। চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার সকাল সাড়ে নটায় Rejinagar থানার ছেতিয়ানি ভয়েস স্কুলের পাশের জমি পরিদর্শন করে ফাইনাল ঘোষণা করলেন বিধায়ক HumayunKabir. নির্ধারিত জমিতেই রিমোটের মাধ্যমে হবে শিলান্যাস। শিলান্যাস করবেন আরবের সুনামধন্য মৌলানা। অন্যদিকে মূল অনুষ্ঠান ও বক্তৃতার আয়োজন করা হবে মরাদিঘি মোড়ে, জাতীয় সড়ক থেকে মাত্র দুশো মিটার দূরে। Rejinagar থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR News.
স্থাপন করছি। একটা ভিত্তি স্থাপনের পর যখন সেটা শুরু হবে, শুধু BabriMasjid হবে না, সেখানে একটা ইসলামিক হসপিটাল হবে, সেখানে একটা বিশ্ববিদ্যালয় হবে, সেখানে একটা পার্ক হবে, এখানে একটা মুসাফিরখানা হবে। আমাদের একটা মেডিকেল কলেজ আছে।
तीस से चालीस हजार लोगों के जो तैयारी चल रही है।
মেডিকেল কলেজে রুগী এক একটা বেডে তিনটে রুগী শুয়ে থাকতে হয়।
आ, मैं समझने की कोशिश करूंगा, दादा के पास दादा है जो है लोग यहाँ पर आएंगे और छह तारीख का शिलान्यास का जो है उन्होंने पूरी तैयारी की है।
এখনো যান, গিয়ে ভিজিট করুন। আইসিইউ না পেয়ে, ঠিকমতো ট্রিটমেন্ট না পেয়ে তাদের হায়দ্রাবাদ যেতে হয়, ব্যাঙ্গালোর যেতে হয়, চেন্নাই যেতে হয়।
हालांकि बड़ी खबर है वो ये है कि डिपार्टमेंट उनको गिरफ्तार कर दिया गया है, पी I L डाल दी गई है।
ওই রকম উন্নত মানের যাতে Murshidabad এর মানুষকে, নদিয়ার মানুষকে চেন্নাই না যেতে হয়, যাতে হায়দ্রাবাদ যেতে না হয়, এখানে যাতে উন্নত মানের পরিষেবা পাওয়া যায়, একটা ইসলামিক হসপিটাল, তার সঙ্গে মেডিকেল কলেজ, তার সঙ্গে বিশ্ববিদ্যালয়।
हालांकि कुछ को लेकर मामले को चेंज किया गया तो भी जो है यहाँ पर शिलान्यास होगा और इनकी तैयारी जोर शोर की है। इस वक्त शहर के अंदर मुख्यमंत्री ममता बनर्जी मौजूद है और।
আমাদের একটা হাফডেন বিশ্ববিদ্যালয় চলছে Murshidabad এ।
দেখছেন ASR News.